সো হ্যালো ভাই ব্রাদার, welcome back. অল্প কিছু সময়ের জন্য। তো কেমন আছো তোমরা? সো অনেকদিন পর ভিডিও দিতে চলে আসলাম। তো তোমরা শুধু কমেন্ট সেকশনে বলতেছিলেন ভাই আপনি কোথায়, ভাই আপনি কি হারিয়ে গেলেন নাকি? তো চলে আসলাম, আবার ব্যাক করলাম। তো আমার সামনে পরীক্ষা আছে, সবাই দোয়া করবা। তো আমরা আজকে কাজের কথায় চলে যাই। সো মানুষের আলগা পিড়িতে কখনো গলবা না, ঠিক আছে? মানুষের আলগা পিড়িতে কখনো গলবা না। তোমার একটা আত্মমর্যাদা আছে, ঠিক আছে? তুমি মানে তোমার নিজস্ব বোধ নিয়ে আগাবা, ঠিক আছে? কারোর কোনো আলগা পিড়ি তুমি দেখবা না, ঠিক আছে? মানে এটার মূল কারণ হচ্ছে মাইয়া মানুষ, ঠিক আছে? মাইয়া মানুষের আলগা পিড়িতে যদি তুমি ফাঁদে পাও দাও ভাই, তুমি আসলে একটা বোকা চন্দরবিন্দুর, ঠিক আছে? তুমি আসলে ওইটা। সো আমরা কথা না বাড়িয়ে কাজের কথায় চলে যাই ভাই। শুধু শুধু আবেগ দেখিয়ে কি লাভ ভাই? তুমি তোমার ক্যারিয়ারে ফোকাস দাও। শুধু শুধু আবেগ দেখিয়ে ভাই মাইয়ার পিছনে ঘুরে কি লাভ ভাই? তুমি এটা আমারে বলো, কি লাভ ভাই? শুধু শুধু একজনার মাইয়ার পিছনে তুমি ঘুরে ঘুরে তোমার জীবনটাকে কেন নষ্ট করতেছো ভাই বলো তো? মানে তুমি কন্ট্রোল করতে পারতেছো না ভাই, তুমি হারিয়ে যাও, ঠিক আছে? তুমি মানে তার থেকে এমন পর্যায়ে দূরত্ব বাড়াবা যাতে তার গন্ধ তোমার নাকে না আসে, ঠিক আছে? তুমি মানে একদম সরে যাবা তার কাছ থেকে ভাই। ক্যারিয়ার ধ্বংসের মূল কারণ ভাই মায়া মানুষ, ঠিক আছে? তুমি মায়া মানুষের থেকে দূরে থাকবা, জাস্ট এইটুকু, ঠিক আছে? মানে ওরা ক্যারিয়ারটা নষ্ট তো করবেই ভাই, তোমারে ধোকাবাজি দিয়ে ভাই চলে যাবে, ঠিক আছে? এখন অনেকেই বলতে পারো ভাই আপনি কি স্যাকা খাইছেন? না ভাই, আমি স্যাকা টেকা খাইনি। তো তোমাদেরকে সাবধান করে দিচ্ছি, ঠিক আছে? ক্যারিয়ারে ফোকাস দাও। প্রথমত তোমার ক্যারিয়ারটা তুমি আগে সাজাও, ঠিক আছে? তারপরে দেখো লাইফটা কত সুন্দর, ঠিক আছে? তো আমি আর কি ব্যাক করলাম হঠাৎ, তো আমার পরীক্ষা সামনে, তো ইন্টারনেটের একটু বাইরে ছিলাম। তো তোমরা কমেন্টসে এসে বলতেছিলে ভাই আপনি কোথায় গেলেন, ভিডিও দিচ্ছেন না কেন, অনেক কমেন্টস দেখতেছিলাম। তো আমি গেমে ব্যাক করব কোরবানি ঈদের পরে, পরীক্ষা, পরীক্ষার পরে আবার ডেইলি ব্যাক করবো, ঠিক আছে? তোমরা কিন্তু হারিয়ে যেও না, তোমরা কিন্তু পাশেই থাকবা, ঠিক আছে? তোমাদের ভাই অবশ্যই ব্যাক করবে, ঠিক আছে? সো ভাই তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কুরবানি ঈদের এক মাস পর, ঠিক আছে? কুরবানি ঈদ হবে, একটা মাস যাবে, তারপর তোমাদের সাথে ডেইলি যোগাযোগ বা কনভারসেশন হবে, ঠিক আছে? তোমরা কিন্তু প্রস্তুত থাকবা। তো ভাই আগে ক্যারিয়ার, ঠিক আছে? Not girl, ঠিক আছে? আগে ভাই ক্যারিয়ার সাজাও, তারপরে দেখো জীবনটা কত সুন্দর, ঠিক আছে? শুধু শুধু বোকা চন্দর বিন্দুর গালের পেছনে ভাই ছুটে লাভ নাই, ঠিক আছে? আগে ক্যারিয়ার সাজাও, তারপরে দেখো জীবনটা কত সুন্দর, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভিডিওটি লাইক করবা, কমেন্টস করবা এবং শেয়ার করবা। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।